আজকে আমরা শিখব যে Imperative Sentence দ্বারা শুভেচ্ছা জ্ঞাপন বোঝায়, অর্থাৎ যে Imperative Sentence দ্বারা good morning, good evening, good afternoon বা good bye এবং good night থাকে, তো সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করা যায়। প্রথমে আমরা শিখব Good morning, good evening এবং গুড আফটারনুন দ্বারা গঠিত সেন্টেন্সকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার নিয়ম। তো ভিউয়ার্স, আমি বোর্ডে একটা সূত্র লিখে রেখেছি, আপনারা লক্ষ্য করুন। যদি কোনো ডিরেক্ট স্পিচে এই good morning, good evening, good afternoon থাকে, তবে সেই সেন্টেন্সকে ইনডিরেক্ট করার সময় তার স্ট্রাকচারটা হয় এমন: subject plus wished plus object plus শুভেচ্ছা জ্ঞাপন ওয়ার্ডটি। ভিউয়ার্স, আমি এখানে দুটো সেন্টেন্স লিখে রেখেছি, এই সেন্টেন্স থেকে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে যাব। Mother said to her daughter good morning. Viewers লক্ষ্য করুন, mother said to her daughter good morning, মা তার কন্যাকে বলল শুভ সকাল। তো ভিউয়ার্স, আমাদের যে ইনভার্টেড কমা দিয়ে ঘেরা যে অংশটা, এই অংশটাকে বলা হয় reported speech. Reported speech viewers, এবং এই রিপোর্টেড স্পিচের বাইরে যে অংশটা থাকে, অর্থাৎ যে অংশের মাধ্যমে বক্তা তার মূল বক্তব্য প্রকাশ করে, অর্থাৎ এখানে মূল বক্তব্যটা কিন্তু গুড মর্নিং। এই যে গুড মর্নিং, এটা বলছে মাদার তার ডটারকে। তো এখানে mother said to her daughter এই অংশটা কিন্তু মূল বক্তব্যের সূচনা করে। তো এই অংশটাকে বলা হয় রিপোর্টিং স্পিচ। আর ইনভার্টেড কমার ভিতরে আবৃত যে অংশটা, সেই অংশটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। ভিউয়ার্স, এই যে রিপোর্টিং স্পিচ, এই রিপোর্টিং স্পিচের মধ্যে যে ভার্ব থাকে সেই ভার্বটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, এবং রিপোর্টিং ভার্বের পূর্বে যে অংশটা থাকে তাকে বলা হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এবং রিপোর্টিং ভার্বের পরে যে পার্টস অফ স্পিচ থাকে সেই অংশটাকে বলা হয় অবজেক্ট। ভিউয়ার্স, তো আমাদের যে রুল এখানে ছিল যে প্রথমে আমাদের সাবজেক্ট বসবে, তারপরে উইশড বসবে এবং তারপর অবজেক্ট, এবং ঠিক তারপরে শুভেচ্ছা জ্ঞাপন যে ওয়ার্ড, সেই ওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, প্রথমেই যদি আমরা এই রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা নেই, তো মাদার উইশড, অবজেক্টটা নিতে হবে হার ডটার, এবং আমাদের যে শুভেচ্ছা জ্ঞাপন ওয়ার্ডটা, সেই শুভেচ্ছা জ্ঞাপন ওয়ার্ডটা বসিয়ে দিলেই হবে mother wished her daughter good morning.
ভিউয়ার্স, পুরো সেন্টেন্সটা আরেকবার লক্ষ্য করুন। Mother said to her daughter good morning, মা তার কন্যাকে বলল শুভ সকাল। এই সেন্টেন্সটাকে যখন আমরা ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করলাম, তো প্রথমে আমরা যে রিপোর্টিং ভার্ব, সেই রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা নিলাম, তারপরে আমরা উইশড নিলাম, ঠিক তারপরে আমরা রিপোর্টিং ভার্বের অবজেক্টটা নিলাম এবং সর্বশেষ আমাদের যে শুভেচ্ছা জ্ঞাপন ওয়ার্ডটি ছিল সেই ওয়ার্ডটা বসিয়ে দিলাম। ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব। ভিউয়ার্স লক্ষ্য করুন, the man said to him, লোকটা তাকে বলল, স্যার গুড ইভিনিং, স্যার শুভ সন্ধ্যা। তো ভিউয়ার্স, এই যে এখানে রিপোর্টেড স্পিচ এবং এটা হলো রিপোর্টিং স্পিচ। তো ভিউয়ার্স, আমাদের যে নিয়মটা ছিল যে সেখানে subject plus wished plus object plus শুভেচ্ছা জ্ঞাপন ওয়ার্ডটি। তো ভিউয়ার্স, এখানে আমাদের এই যে একটা ওয়ার্ড স্যার, তো এই স্যার থাকলে আমাদের একটা রুল ছিল যে যদি কাউকে স্যার বলে সম্বোধন করা হয় তবে সেই ক্ষেত্রে অ্যাড্রেসিং, তারপরে অবজেক্ট যাকে সম্বোধন করা হয় তার অবজেক্টটা লিখে একটা অ্যাজ লিখতে হয় এবং অ্যাজ লিখেই যা বলে সম্বোধন করা হয় তো সেই সম্বোধনটা লিখতে হয়। তো ভিউয়ার্স, আমরা যদি অ্যাড্রেসিং, তো স্যারের পরিবর্তে অবজেক্টটা কি হতে পারে, হিম, অ্যাড্রেসিং হিম এবং নিয়ম অনুযায়ী আমাদের একটা as, addressing him as sir, একটা কমা। এখন আমাদের যে ইম্পারেটিভ সেন্টেন্সের ধন্যবাদ জ্ঞাপন করার যে স্ট্রাকচারটা ছিল সেই মূল স্ট্রাকচারে ফিরে আসতে হবে। তো ভিউয়ার্স, মূল স্ট্রাকচারে ফিরে আসলে আমাদের প্রথমেই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অর্থাৎ the man সাবজেক্টটা নিতে হবে, the man. এখন আমাদের ধন্যবাদ জ্ঞাপন করার জন্য যে ওয়ার্ড ব্যবহৃত হয় অর্থাৎ উইশড, উইশডটা নিতে হবে। এখন আমাদের যে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, সেই অবজেক্টটা নিতে হবে অর্থাৎ him. Addressing him as sir, the man wished him. এখন আমাদের যে ধন্যবাদ জ্ঞাপন যে ওয়ার্ড অর্থাৎ এই যে গুড ইভিনিং, এই গুড ইভিনিং ওয়ার্ডটা নিয়ে নিতে হবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, the man said to him, লোকটা তাকে বলল, স্যার গুড ইভিনিং, স্যার শুভ সন্ধ্যা। তো ভিউয়ার্স, এখানে আমাদের যখন ইনডিরেক্ট করলাম, তো যেহেতু এখানে স্যার কথাটি আছে তো অবশ্যই আমাদের অ্যাড্রেসিং এবং সেই একটা অবজেক্ট এবং তারপর নিয়ম অনুযায়ী একটা অ্যাজ এবং ঠিক যা বলে সম্বোধন করা হবে সেই ওয়ার্ডটা লিখতে হবে এবং এটা লেখার পরে আমাদের সেই রিপোর্টিং ভার্বের সাবজেক্টটাকে নিতে হবে the man, তারপরে এই যে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য যে ভার্ব সেই উইশটা নিতে হবে, তারপরে যে রিপোর্টিং ভার্বের অবজেক্ট সেটা নিতে হবে এবং ধন্যবাদ জ্ঞাপন করার জন্য যে ওয়ার্ডটি সেই ওয়ার্ডটি নিতে হবে। এখন আমরা দেখব গুড বাই এবং গুড ইভিনিং দ্বারা গঠিত ডিরেক্ট স্পিচকে কিভাবে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করা যায়। Imperative সেন্টেন্সে যদি গুড বাই এবং good night থাকে তবে সেই সেন্টেন্সকে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে রূপান্তর করার সময় যে স্ট্রাকচার হয় সেই স্ট্রাকচারটা হলো প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আসে, তারপরে ব্যাড আসে এবং তারপরে রিপোর্টিং ভার্বের অবজেক্ট আসে এবং তারপর যে বিদায় জ্ঞাপন ওয়ার্ডটি বা শব্দটি সেই শব্দটা বসিয়ে দিতে হয়। তো ভিউয়ার্স, এখানে আমরা দুটো এক্সাম্পল সলভ করব। লক্ষ্য করুন, he said farewell my friend. তো viewers, he said farewell my friend, তো he said অংশটা রিপোর্টেড রিপোর্টিং স্পিচ, তো এই অংশটা হলো রিপোর্টেড স্পিচ। তো আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্টটা বসবে হি, তারপর ব্যাড বসবে হি ব্যাড, পরে অবজেক্ট বসবে। তো viewers, he said farewell my friend, তো এখানে অবজেক্টটা হলো কিন্তু এখানে সাবজেক্টটা হি, অবজেক্টটা হলো তার ফ্রেন্ড, তো হি ব্যাড his friend. তো ভিউয়ার্স, এখানে যে বিদায় জ্ঞাপন ওয়ার্ডটি ছিল সেই ওয়ার্ডটি বসিয়ে দিলে এটা ইনডিরেক্ট হবে। তো বিদায় জ্ঞাপন ওয়ার্ডটা কি ছিল? ফেয়ারওয়েল। তো he bade his friend farewell. Viewers, আমরা পুরো সেন্টেন্সটা আর একবার দেখি। He said farewell my friend, he bade his friend farewell. তো ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পলটা দেখি। He said to his mother, সে তার মাকে বলল good night, অর্থাৎ শুভরাত্রি। তো ভিউয়ার্স, গুড নাইটটাও কিন্তু একটা বিদায় জ্ঞাপন ওয়ার্ড। রুল অনুযায়ী প্রথমে এই যে রিপোর্টিং ভার্ব তার সাবজেক্টটাকে বসিয়ে দিতে হবে হি, তারপর নিয়ম অনুযায়ী ব্যাড বসাতে হবে হি ব্যাড, এখানে যে অবজেক্ট his mother অবজেক্টটা বসিয়ে দিতে হবে হি ব্যাড his mother, তারপরে যে বিদায় জ্ঞাপন ওয়ার্ড অর্থাৎ এই যে good night, গুড নাইটটা বসিয়ে দিলেই হয়ে যাবে he bade his mother good night. তো ভিউয়ার্স, আমরা পুরো সেন্টেন্সটা আর একবার লক্ষ্য করি। He said to his mother good night, সে তার মাকে বলল শুভরাত্রি। He bade his mother good night, সে তার মাকে বিদায় জানালো শুভরাত্রি বলে। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব যে কোনো একটা Imperative সেন্টেন্সে যদি thank you থাকে তবে সেই সেন্টেন্সটাকে কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে রূপান্তর করা। ভিউয়ার্স, কোনো একটা Imperative সেন্টেন্সে যদি thank you থাকে বা কাউকে ধন্যবাদ জ্ঞাপন করা হয় তবে সেই ক্ষেত্রে তার যে ডিরেক্ট থেকে Indirect speech হয় তার স্ট্রাকচারটা হয় এমন: প্রথমে সাবজেক্ট অর্থাৎ রিপোর্টিং ভার্বের subject plus thanked plus reporting ভার্বের অবজেক্ট। তো viewers, subject plus thank plus object বসে দিলেই সেটা ডিরেক্ট থেকে Indirect স্পিচে রূপান্তরিত হয়। ভিউয়ার্স, লক্ষ্য করুন, he said to his friend, সে তার বন্ধুদের বলল thank you, তোমাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটা যদি আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করি তো প্রথমে এই যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট তা হি, এই হিটাকে বসিয়ে দিতে হবে, তারপর thank বসাতে হবে, হি থ্যাঙ্কড। এখন যে অবজেক্ট অর্থাৎ his friend, he thanked his friend. Viewers, আমাদের এটা কিন্তু ইনডিরেক্ট হয়ে গেছে। তো he said to his friend thank you, he thanked his friend হয়ে গেল। He said to me, সে আমাকে বললো thank you, সে আমাকে বললো তোমাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে সাবজেক্ট তারপর thank, তো হি থ্যাঙ্কড অবজেক্ট মি হয়ে গেল। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। তো আগামী ভিডিওতে আরও যে ব্যতিক্রমধর্মী কিছু রুল আছে সেই রুলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।